প্রবাদ আছে, জন্ম-মৃত্যু-বিয়ে তিন বিধাতা নিয়ে। কথাটি অক্ষরে অক্ষরে ফলে গেল মাল্লাপ্পার জীবনে। জন্ম থেকে দুটি পা বিকল, তার সঙ্গে তিনি বামন বা ছোট আকৃতির। ফলে বহু কষ্ট করে তাকে জীবন কাটাতে হয়েছে। তার জন্যই বোধহয় জন্মেছিলেন শকুন্তলা। দেড় ফুটের স্বামীকে হাসি মুখে মেনে নিয়ে ঘরকন্যার স্বপ্ন দেখেছেন তিনি। রবিবার ভারতের কর্নাটকের সম্ভাপুরের মল্লজা মন্দিরে এই অসাধারণ ঘটনার সাক্ষী হলেন দুই পরিবারের আত্মীয় পরিজন এবং সাধারণ মানুষ। বিয়ের আসরে চেয়ারে বসে থাকা মল্লাপ্পার মুখে তখন শিশুর হাসি। বছর ৫০ ছুঁলেও সেই হাসি দেখে তাকে কিশোর বলে মনে হয়েছে। বছর ৩৮-এ শকুন্তলা নিজে ৫ ফুট লম্বা হয়েও বেটে স্বামীকে মেনে নিয়েছেন হাসি মুখে। দুজনে যখন মালাবদল করলেন তখন উপস্থিত মানুষ আনন্দে হাততালি দিয়ে ওঠেন। বিয়ের আসরে বসা মাল্লাপ্পার মা কেঞ্চাম্মা জানান তাদের অপরিমিত যুদ্ধের কাহিনী। অত্যন্ত দরিদ্র সত্ত্বেও ছেলের পড়াশোনা যাতে কোনো অসুবিধা না হয় তার দিকে সতর্ক দৃষ্টি ছিল কেঞ্চাম্মার। ছেলে হাঁটতে পারে না, তাই সবসময় তাদের সঙ্গে থাকতেন তার মা। এভাবে কলেজের গুন্ডি টপকে যান মাল্লাপ্পা। এরপর ছেলেকে নিয়ে খন্তাডা সিদ্ধালিঙ্গা স্বামী মাঠে যান কঞ্চাম্মা। সেখানে গিয়ে নিজের অবস্থা জানিয়ে সাহায্য চান তিনি। সেখানেই চাকরির ব্যবস্থা হয় মাল্লাপ্পার। গত ১৩ বছর ধরে তিনি মঠকর্মীর হাই স্কুলে কর্মরত। আগে হুইল চেয়ারে তাকে ঠেলে নিয়ে যেতে হতো। এখন একটি ৩ চাকার স্কুটার কিনেছেন মাল্লাপ্পা। ফলে তার গতিবিধি এখন অনেকটাই স্বাধীন। মাল্লাপ্পা বললেন, শকুন্তলা আমায় নতুন জীবন দিয়েছে। আমি ওর জন্য গর্ববোধ করি। যাদের অন্য মানুষের প্রতি সহানুভূতি রয়েছে তাদের সম্মান করা উচিত। স্বামীজির আশীর্বাদ সবসময় আমার সঙ্গে রয়েছে।